Good morning family, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো কাঞ্চনজঙ্ঘার রূপটা তোমাদের একটু শেয়ার করে দিলাম। মনটা ভালো হয়ে যাচ্ছে না? দারুণ ভালো হয়ে যাচ্ছে। আজকে কিন্তু ঝলমলে একটা দিন, জানো তো। কাঞ্চনজঙ্ঘা একদম চোখের সামনে ঝলমল করছে। তোমাদের দেখাতে পেরে দারুণ খুশি লাগছে কাঞ্চনজঙ্ঘাটা। তোমরাও দারুণভাবে এনজয় করো কাঞ্চনজঙ্ঘাকে।
বন্ধুরা, অনেকটা ম্যালটা তো ঘুরলাম, তোমাদের সঙ্গে একটু একটু করে ওই শেয়ার করে দিলাম। এবার এসে একটা সিট পেলাম। এই ম্যালে না সিট পাওয়াটাও একটা প্রবলেম। সবাই আসছে, এসে এই ম্যালেই সিটটা নিয়ে বসে পড়ছে। আমি দেখছি শুধু যে টুরিস্টরা আছে এখানে তা নয়, এখানে মানে এই স্থানীয় লোকেরাও প্রচুর আছে ম্যালেতে। আমার একটা জিনিস সবসময় মনে হচ্ছে এদের দেখে, বেশ সেজে গুজে ম্যালে এই সিট নিয়ে বসে আছে, সব গল্প করছে বন্ধুদের সঙ্গে, হা হা হি করছে। আমি দেখে ভাবি আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ছোট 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 রব চলে, এই রান্না করতে হবে, এই ঘর ডাস্টিং করতে হবে, এই ছাদ বাগান পরিষ্কার করতে হবে, কিন্তু এদের কি কোনো কাজ নেই নাকি? ওরা সকাল থেকে বেশ সুন্দর করে সাজগোজ করে নানান রকম সোয়েটার কোট ফোট পরে সব মেলে চলে এসেছে। এসে আর ওই চেয়ার নিয়ে বসেছে, বসে নানান রকম হাসি হচ্ছে, কফি খাওয়া হচ্ছে, চা খাওয়া হচ্ছে, হা হা হি হচ্ছে, বেশ ভালোই লাগে জানো। এদের না এই ওয়েদারটাতেই এরা ভীষণ একটা সুন্দর থাকে। আর আমাদের কলকাতায় যা ওয়েদারের অবস্থা, আমাদের ভালো কথা বললেও আমাদের যেন মাথায় তখন রাগ এসে যায়। তা যতটা পারছি তোমাদের সঙ্গে তো সুন্দর করে শেয়ার করছি, মানে আর একটু মন খারাপও হয়ে যাচ্ছে জানো। চলে তো যাবো কালকে, কালকেই আমাদের গাড়ি, কালকেই নিচে নেমে যাবো পাহাড় থেকে, আবার হাফ পাহাড় যাবো। হাফ পাহাড় যাওয়ার পর সঙ্গে সঙ্গেই দেখবে যে প্রচণ্ড গরম, তখন সোয়েটার খোল সোয়েটার খোল, আবার ঘাম ঘাম আরম্ভ হবে। এই একটা ফ্রেশ ওয়েদার, এই একটা সুন্দর, আজকে তো দারুণ ওয়েদার, তোমাদের তো প্রথমেই বললাম। খুব একটা আমরা রাতের দিকে বেরোই না, সারাদিন বাড়ির বাইরেই থাকি, মানে হোটেলের বাইরে থাকি, কিন্তু রাত্রের দিকে না আর চেষ্টা করি না জানো, কারণ রাত্রের দিকটা সত্যি পারা যায় না, আর বিশাল ঠান্ডা তখন।
না, আজকে আমরা বেরোবো, কারণ আজকে আমাদের লাস্ট দিন।
আজকে দাদা ছাড়বে না, আমি বলছি যে তুমি চলে এসো, আমি বরঞ্চ হোটেলে থাকবো। আমার কেমন একটা আতঙ্ক লাগে জানো ওই 4-5 টেম্পারেচার নিয়ে।
সেরাম হলে ডাবল সোয়েটার মাথায়, ডাবল সোয়েটার মাথায় টুপি ইত্যাদি দিয়ে আসবো, কারণ আজ আমরা লাস্ট দিন। আমরা যতটা পারবো ইয়ে করে নেবো, কারণ আমরা যে এজে আছি, কবে বলতে কবে ওপরওয়ালা ডেকে নেবে, আর হয়তো আসাই হবে না।
তো সেই কারণে এটাকে
এমনিতে তো আমার পা গেছেই। তা যাই হোক, এখানে খুব একটা প্রবলেম হচ্ছে না, আস্তে আস্তে হেঁটে হেঁটেই করছি সব।
না, আমি মেডিসিন বা নিকাব বা যা যা দেওয়ার সব কিছু দিয়ে বৌদিকে সাপোর্ট দিচ্ছি। এবার হওয়া হইটা তো বৌদির নিজের আর ঈশ্বরের কেমন কৃপা পাচ্ছে তার উপর। আমরা কালকে চলে যাব দার্জিলিং মেল সন্ধ্যে 7:30। হয়তো সবটুকু তোমাদের শেয়ার করতে পারবো না, কারণ আমাদের অত মালপত্র, যা মাল আমরা এনেছি তারপরেও আরও হয়তো একটা বড় ব্যাগেজ বাড়বে। তো সেই ক্ষেত্রে এত কিছু নিয়ে হাতগুলো এনগেজ হয়ে যাবে, তো শ্যুট করা হয়তো হবে না। মোটামুটি ধরো কাল
না না, যতটা পারবো আমরা কি করছি না করছি বন্ধুদের সঙ্গে শ্যুট করবো না, আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, আমরা সবসময় চেষ্টা করব যে আমরা এই প্রান্তে থেকে আমরা কি করছি সেটা আমরা বন্ধুদের দেখাবার চেষ্টা তো করবোই, এবং সেখানে কোনো ফাঁকিবাজি চলবে না। সঙ্গে থাকো, হ্যাঁ চলো।
কাল আমরা চলে যাব। তো আজকে লাঞ্চে আমরা খেতে বসেছি, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, বৌদি রেডি হয়ে গেছে। আজকে দার্জিলিংয়ের আবহাওয়া খুব খারাপ বলেছিলাম। এটা চিকেন দো পেঁয়াজা, ফুলকপি আলু ডালনা কড়াইশুঁটি দিয়ে, ভাত আর স্যালাড। আজকে ডাল, আলু ভাজা, পোস্ত এসব করিনি, কারণ বড্ড একঘেয়ে হয়ে গেছে, সেই কারণে আমরা চেঞ্জ করলাম।
কিচ্ছু নিইনি, একঘেয়ে লাগছে।
তো খেতে বসছি।
খাওয়াটা আরম্ভ করলাম বন্ধুরা, তোমাদের সঙ্গে নিয়ে আজ খাবো জানো, কারণ প্রত্যেক দিন ঘরের মধ্যে খাই তো, আর বুঝতেই পারো সুটকেস সুটকেস খুলে এই একরকম জামা কাপড় পরছি, আবার সন্ধ্যের দিকে একরকম জামা কাপড় পরছি, সেইভাবে গোছানোও হচ্ছে না, সারাদিন বাইরেই ঘুরছি। তা ওই জন্যে ভালো করে খাওয়াটা শ্যুট করা যায় না, পুরো তোলপাড় তো ঘরের মধ্যে। তা এইখানের যে ঠাকুর মানে কুক, হাতে রান্নাটা ভারী সুন্দর জানো তো। আমরা একদিন মহাকাল মার্কেটে খেতে গেছিলাম, খুব খারাপ রান্না, খুব খারাপ, অথচ মানে দাম যে কম বা কিছু তা কিন্তু না, বেশ ভালো দাম প্লেটের, কিন্তু মোটেই ভালো খাওয়ার নাম।
মহাকাল রেস্টুরেন্ট।
তা একদিন খেয়ে আমি দাদাকে বললাম আমি আর এখানে খেতে পারছি না, ভীষণ খারাপ খাওয়া। দাদা বললো তাহলে ছেড়ে দাও, আর নানান রকম ট্রাই করার কোনো প্রয়োজন নেই, আমাদের হোটেলেই খাবো। কারণ প্রথম দিন এসে তুমি দেখেছো যে আমরা এই হোটেলেই খেয়েছিলাম। তা একদিন ওখানে ট্রাই করেছিলাম, ওইটা খুব খারাপ লেগেছে বলে এখন এই কদিন যে আমরা এইখানেই খাওয়া দাওয়া করছি, কিন্তু আমরা ঘরে খাচ্ছি।
কিন্তু আজকে বেরিয়ে এসে ম্যাল থেকে ঘুরে এসে আর কি দাদা বললো আর আজকে ঘরে খাবো না, চলো একদম উপরে ডাইনিং স্পেসে গিয়ে খেয়ে তারপর ঘরে ঢুকবো। ওদিকে দাদাও খাচ্ছে। তা এখানকার চিকেনগুলো, যেহেতু আমি মাছ মাংস ডিম এইগুলো খুব একটা পছন্দ করি না, সেহেতু এখানকার চিকেনগুলোই না আমার যেন ভাল লাগছে না, একদম কেমন মাছ মাছ একটা ব্যাপার আছে। তো জানি না আমি খেতে পারবো কি না, আমার নাকের সামনে আছে তাই যেন ভাল লাগছে না গন্ধটা। তবে এই যে ফুলকপি, এটা নিরামিষ তরকারি দিয়েছে, আমার জন্যই দিয়েছে, যেহেতু আমি তো এগুলো ভালো খাই না। এই তরকারিটা কিন্তু খুব ভালো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে। তা আজকেই আমাদের ঠাকুরের হাতে রান্নাটাও খুব ভালো।
ঠাকুরের হাতে রান্না ভীষণ
আর আমাদের এখানে আজকেই দার্জিলিংয়ে শেষ লাঞ্চ। তো তারপরে তো কালকে এই সময় গাড়িতে অনেকটা নেমে গেছি, প্রায় কার্শিয়াং ফেলে হয়তো নিচের দিকে আরও নেমে গেছি। যাই হোক, আমাদের এই দার্জিলিং ট্যুরটা স্মৃতির মণিকোটায় থাকলো, আর ইউটিউবের দৌলতে আমরা সারা জীবন এটা চেষ্টা করলেই দেখতে পারবো। আর এটা তো ঠিক যে আমার বন্ধুরা ওয়েট করে থাকে আমাদের ভিডিওর জন্যে, আমার বন্ধুরাও ভীষণ এনজয় করলো দার্জিলিং ট্যুরটা। তো এইভাবেই আমাদের সঙ্গে থাকো, ভালো থাকো, তোমরাও ভালো থেকো। তোমরা যদি দার্জিলিংয়ে আসো, তোমাদের যদি আমাদের কোনো দরকার পড়ে কোনো ইনফরমেশানের জন্য, আমাদের লিখো, আমরা চেষ্টা করব তোমাদের যথাযথ ইনফরমেশান দিতে। আর এই ডলফিন হোটেলটা সত্যিই খুব ভালো, খাওয়া দাওয়া, ঘরোয়া খাওয়া দাওয়া, ঘরোয়া। আর সারা রুম থেকে তো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ও বিশেষ করে ওপরে দুটো রুম তো অসাধারণ, মানে ঘরে থাকলে আর তোমাদের বাইরে বেরোতে হবে না।
আমরা দার্জিলিং থেকে এক্ষুনি বেরিয়ে যাচ্ছি। এবার আমরা গাড়ি ধরবো, ধরে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবো, পাহাড় থেকে নামবো। তা সবসময় বেড়াতে যাওয়াটা ভালো লাগে, কিন্তু যখন বেড়াতে গিয়ে ফিরে আসি তখন সত্যিই মনটা খুব খারাপ লাগে। এই কদিন হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, কেনা কাটি, খাওয়া খাই, অনেক কিছু হয়,
শীতে কাঁপা কাঁপি।
শীতে কাঁপা কাঁপি কিছুই হয়, কিন্তু বাড়িতে গিয়ে আবার গরমে নানান রকম হয়, নানান রকম কষ্ট আরম্ভ হয়, আবার রান্না বান্না এটা ওটা বাড়ির কাজ। আর বাড়িতে যাওয়া মানেই যেই সব নিয়ে এসেছিলাম বেড়াতে সেই সব কাছাকাছি অনেক কিছু চলে তারপরে। তা যাই হোক, আমরা বেরিয়ে যাচ্ছি, সেইটুকুই আমি তোমাদের বললাম। আর তোমরা তো জানো যে আমি ট্রেন জার্নি করলে আমি অন্য কোনো ড্রেস প্রেফার করি না, আমি সবসময় ট্রেন জার্নিতে শাড়িটাই প্রেফার করি। দেখেছো আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রেডি, আমরা বেরিয়ে যাচ্ছি, তোমাদের সেটাও বললাম। চলো সঙ্গে থেকো।
বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হলো, নিচের দিকে নামতে আরম্ভ করলাম। দেখো, আগের দিন তোমাদের এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখালাম, কিন্তু আস্তে আস্তে আমরাও বেরিয়ে আসছি আর দার্জিলিং যেন একদম মেঘ কুয়াশার মধ্যে ঢেকে যাচ্ছে। তারপরে দেখো আমরা ঘুম স্টেশনের মাঝখান দিয়ে যাচ্ছি। এখানটা নামটা ঘুম, এ যেন চিরকালই দেখি এরকম ঘুমিয়েই থাকে স্টেশনটা, আর চারিদিক কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। তা যাই হোক, তার মধ্যে গাড়ি নিয়ে মন খারাপের সঙ্গেই চলেছি। কিছুটা রাস্তা যেতে যেতে দেখলাম বেশ আবার রৌদ্র উঠে গেল, ঝলমল করছে পাহাড়ের রানী। দেখো কি ভালো লাগছে না রাস্তাটায়। এই রাস্তা দিয়ে ড্রাইভে যেতে দারুণ লাগে, মানে মনটাই যেন একটা ফুরফুরে হয়ে যায়। আমারও যেমন মনটা সুন্দর একটা ফুরফুরে লাগছে, তো আমি আশা করি আমার বন্ধুদেরও খুব সুন্দর লাগছে।
যাত্রাপথে বন্ধুরা ক্রমাগত দেখতে লাগলাম পাহাড়ের কি অপরূপ দৃশ্য। বিদায় বিদায় দার্জিলিং, বিদায় পর্বতমালা। জানি না আমাদের বয়স যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা আর এই ঠান্ডা সহ্য করে দার্জিলিংয়ের মতন এরকম হিল স্টেশনে আসতে পারবো কিনা আর কোনোদিন। তো তোমাদের প্রতিটি মুহূর্তে সাক্ষী থাকার জন্যে আমরা প্রতিটি বাঁকে আমাদের ক্যামেরাকে নিয়ে এগিয়ে চললাম।
বন্ধুরা, এখানে হল্ট দিল, যে যা খাবার খাবে, মানে লাঞ্চ সারবে, ওয়াশরুমে যাবে। তো আমরা এইখানে যাওয়ার সময়ও আমরা এই হোটেলটা খেয়েছিলাম, আসার সময় দেখলাম এখানেই হল্ট দিল। আমরা একটুখানি মোমো নিয়ে নিয়েছি, দাদার এক প্লেট আমার এক প্লেট।
দেখো ভাত ফাত তো সবসময় আমরা খাই বলো, কিন্তু ওই পাহাড়ি মোমোটার বিশাল টেস্ট। এই একটা দেখো লঙ্কার আচার দিয়ে ওরা দেয়, এই যে একটা লঙ্কার আচার দিয়ে ওরা দেয়, এই আচারটা দিয়ে খুব ঝাল কিন্তু, তাও আমরা এটা একটু একটু করে লাগিয়ে লাগিয়ে খাচ্ছি, ভালো লাগছে, খুব ভালো করে। যাওয়ার সময় এই মোমো খেয়েছি, খুব ভালো লেগেছিল। এবার দাদা যদি আর কিছু খায় তো দাদা আর নিতে পারে, তা দেখা যাক দাদা আর কি নেয়। তবে এখানে পরোটা পরোটা পাওয়া যায়। ওই এসে গেছে রুটি, ওই দেখো একটা প্লেটে রুটি রুটি সব তরকারি টরকারি কি দিয়েছে। হ্যাঁ, তা এই প্লেটটাও নেওয়া হলো, যেহেতু লাঞ্চের সময়, তাই এখানে পরোটা ফরোটা পাওয়া যায়, কিন্তু রাস্তায় না আর খেতে ইচ্ছে করছে না। আবার আজকে রাত্রিবেলায় ট্রেন জার্নি আছে, বুঝতেই পারছো যে সারা রাত তো ট্রেনে ভালো ঘুম হয় না। তা দাদা এই রুটি কী সব তরকারি, এখানে একটা ব্রকলির তরকারি আছে, আচার আছে, এই আর কি। সঙ্গে থাকুন, হ্যাঁ তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। মোটামুটি অনেকটা নেমে এসেছে, আর 1 ঘন্টার মধ্যে আমরা শিলিগুড়ি পৌঁছে যাব। তারপরে আমরা একদম গাড়ি যেটা বুক করেছি একদম জলপাইগুড়ি পর্যন্ত, একদম ওরা স্টেশনে ড্রপ করবে। স্টেশনে ছেড়ে দিলে কি হবে, আমাদের আর অসুবিধে নেই, আমরা লাগেজ নিয়ে আমরা স্টেশনে ওয়েট করবো, কারণ অনেকটা বেলায়, প্রায় 7:45টায় আমাদের ট্রেন। তা স্টেশনে একটু ওয়েট করবো দুজনে বসে, তারপরে ট্রেন আসার সময় আমরা উঠে বসে পড়বো। দার্জিলিং মেল শিয়ালদা পর্যন্ত যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ
দেখো বন্ধুরা, শিলিগুড়িতে পৌঁছে গেলাম। লোল্যান্ডের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, দুদিকে চা বাগান, দারুণ লাগছে এই জায়গাটা। তা আমার যেহেতু ভালো লাগছে, আমি ভাবলাম আমার বন্ধুদেরও একটু শেয়ার করে দিই, আমার বন্ধুদেরও ভীষণ ভালো লাগবে। আর এই যে এই জায়গাটাতে যেতে যেতে দেখলাম অনেকে গাড়ি করে যাচ্ছে আর গাড়িটা থামিয়ে দিচ্ছে, দিয়ে যারা চা পাতা তুলছে তাদের কাছে গিয়ে নানান রকম ছবি তুলছে, তাদের সঙ্গে চা বাগানে ঢুকে দারুণ লাগছে জানো তো। আর এটা না একটা আর্মি অধ্যুষিত জায়গা, এখানে আর্মিরাই বেশি থাকে।